আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো শৈল মাছের মরিচ খোলা। প্রথমেই আমি দুইটি পেঁয়াজ, দুটি রসুন, দশ পনেরোটি শুকনো মরিচ নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো নেক্সটে আমি ব্লেন্ড করে রাখা মরিচগুলো গরম তেলে দিয়ে দিব। এখন আমার সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি মরিচগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। তো আমি যখন দেখব মরিচের কালারটা লালচে হয়ে আসছে, তো আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো। আমি এখানে সবগুলো মশলার চেয়ে জিরের গুঁড়োটা একটু বাড়াই দিব। তো আমি এখানে তিন চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে নেড়ে দিব। মশলাগুলোকে আমি বারবার উল্টে পাল্টে দিচ্ছি যাতে পেনে লেগে না যায়। তো মশলাগুলো তেলের উপর ভাজা হয়ে আসলে মশলাগুলোকে ভালোভাবে কষানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ গ্লাস পানি। এখন আমি ভালোভাবে মশলাগুলোকে নেড়ে ছেড়ে দিব। তো আমার পানিগুলো শুকিয়ে আসার জন্য আমি তিন মিনিটের মতো অপেক্ষা করছি। মশলাগুলোকে ভালোভাবে কষানোর চেষ্টা করব। তো আমি এখানে চার খণ্ড শৈল মাছ নিয়ে নিলাম। আমি আগে থেকেই মাছগুলোকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো মরিচ যখন মাখা মাখা হয়ে আসবে তখন আমি একটি একটি করে মাছগুলো দিয়ে দিব। এখন সবগুলো মাছ দিয়ে দেওয়া হয়ে গেলে মাছগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে নিব। আমি ঘন ঘন করে মাছগুলোকে বারবার উল্টে পাল্টে দিচ্ছি।
তেলের উপরে মাছগুলোকে যতক্ষণ ধরে কষাবো, মাছের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যাবে। তো আমি মাছগুলোকে কিন্তু বারবার নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে পেনে মাছগুলো লেগে না যায়। আমি কিন্তু একটি একটি করে সবগুলো মাছকেই কিন্তু বারবার উল্টে পাল্টে দিচ্ছি। আমরা দেখতেই পাচ্ছি মাছগুলোর কালার কিন্তু অনেক সুন্দর এসেছে। আমার এখানে আরও পানি লাগছে মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য। আরও হাফ গ্লাসের মতো পানি দিয়ে দিব। তো আমি আবারও মাছগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি কারণ মাছগুলোর ভিতরে যেন মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। তো মাছগুলো কিন্তু অনেক ভালোভাবে জাল হচ্ছে। মাছগুলোকে আমি জায়গা থেকে নেড়ে ছেড়ে দিচ্ছি যেন লেগে না যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন তো আমার মাছগুলো কিন্তু পানি কমে আসছে এবং মাছগুলো হয়ে আসছে ভালোভাবে। আমি এখন চুলা অফ করে মাছগুলো নামিয়ে নিব। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তো সবাই ট্রাই করবেন।